Welcome to SR Fashion Fair. SR Fashion ফেয়ারের পক্ষ থেকে আজকে দেখতেই পারছেন তাওয়াক্কেল এবং আদান্স ক্যাটালগের নতুন কটন কালেকশনগুলো আপনাদের নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকে যারা যে ডিজাইনগুলো দেখাবো খুবই চমৎকার ডিজাইন, পিওর কটনের মধ্যে। তো আগে আমাদের অ্যাড্রেসটা একটু দেখিয়ে দিচ্ছি আমরা। আমাদের অ্যাড্রেসটা হলো চাঁদনী চক মার্কেটের 3 নম্বর বিল্ডিং, চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুম আছে। হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। তো এটার মূলত ভিডিওটা হলো আজকে আমাদের হোলসেল, আর যারা খুচরা নেবেন তারাও আমাদের শোরুমগুলোতে ভিজিট করবেন এবং আমাদের যে নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। তো যারা হোলসেল নেবেন একটু আমরা দেখাই দিই। তো হোলসেল নিলে এই যে এরকম সেট বাই সেট আছে, আপনারা হোলসেল প্রাইসটা আমাদের সাথে যোগাযোগ করে জেনে নেবেন। তো তিনটা ডিজাইন আজকে আমরা দেখাবো, একটা হলো তাওয়াক্কেলের পিওর কটনটা, আর হলো আরেকটা আদান্স ক্যাটালগের। তো আগে আমরা তাওয়াক্কেল ব্র্যান্ডটা দিয়ে শুরু করি। সব আপুদের পছন্দের যে কালার, পিঙ্ক কালারটা। তো কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। আর যারা যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই আমাদের যে নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে ফেলবেন। তো এইরকম প্যাকেটিং করা থাকবে প্রত্যেকটা জামা ক্যাটালগ সহ। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে যারা খুচরা নিতে যাচ্ছেন। আর যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের শোরুমগুলোতে ভিজিট করবেন। ঢাকার আশেপাশে যারা আছেন অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করবেন। দেখতেই পাচ্ছেন পিওর কটনের মধ্যে ফুল অল ওভার কাজ করার মধ্যে খুবই অসাধারণ একটা ডিজাইন। আর এই যে এটা হলো আপনার কাজটা, আর এই যে পুরোটা আপনার বডিতে কাজ থাকবে, প্লাস এবার নিচের দামানটা একটু দেখাই। নিচের দামানটা কিন্তু খুবই চমৎকার একটা কাজ করা থাকবে টিস্যু কাটিং এর মধ্যে এবং এমব্রয়ডারি কাজের মধ্যে। সিকোয়েন্স গুলো কিন্তু উঠবে না, এগুলো একদম পিটানো সেলাই করা থাকবে। খুবই চমৎকার একটা ডিজাইন। আর এটা সালোয়ারটা একটু দেখে দিই, একদম পিওর কটনের মধ্যে, পিওর কটনের মধ্যে সালোয়ারটা পেয়ে যাচ্ছেন। খুবই অসাধারণ একটা ডিজাইন। আর এই যে ওড়নাটা দেখাই, ওড়নাটাও কিন্তু আপনার ফুল অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছে। এটা হলো তাওয়াক্কেলের একদম 2026-এর নতুন ডিজাইনটা দেখেন। এটা হলো দোপাট্টাটা, দোপাট্টাটা একটু কাছ থেকে দেখে, বোরিং এর কাজগুলো দেখেন, কাটওয়ার্কের কাজগুলো দেখেন, ফিনিশিং কোয়ালিটি কিন্তু অনেক ভালো থাকবে। এগুলো 2026-এর একদম লেটেস্ট যে ডিজাইনটা সেটা। তো আপনারা চাইলে যে যারা ক্যাটালগ এক পিস দুই পিস নিতে যাচ্ছেন ক্যাটালগটা একটু দেখে নেন, চাইলে সেম ভাবে ক্যাটালগে যেভাবে আছে সেম ভাবে বানাতে পারবেন। তো এইটার মধ্যে আরো একটা ডিজাইন আছে তাওয়াক্কেলের। এই যে তিনটা ডিজাইন দেখাবো, তিনটা ডিজাইন হলো আপনার পিওর কটনের মধ্যে, খুবই অসাধারণ একটা ডিজাইন। এই কালারটা এবং এটার প্রিন্টগুলো খুবই চমৎকার। আর প্রাইসও থাকবে একদম ধামাকা প্রাইসে। যারা খুচরা নেবেন অবশ্যই আমরা প্রাইসটা বলে দিচ্ছি 1650 টাকা। আর যারা হোলসেল নেবেন 1450 টাকা করে পড়বে। 1450 টাকা করে আপনারা হোলসেল নিতে পারবেন। দেখেন কাজটা দেখেন, খুবই অসাধারণ, পুরোটা এমব্রয়ডারি কাজের মধ্যে, পুরো বডিতে কিন্তু কাজ থাকবে এটার। আর এটা কিন্তু দুই পাশে আপনার ওড়নাতেও কাজ থাকবে। 1450 টাকা শুধু হোলসেলারদের জন্য। সেট নিতে হবে, 4 পিসের যে সেটগুলো থাকে সেট নিতে হবে। আর যারা খুচরা এক পিস দুই পিস নেবেন তাদের জন্য 1650 টাকা। দেখেন এটা হলো দোপাট্টাটা। দোপাট্টাটা কিন্তু পাশে অনেক বড় হবে, লংয়ে অনেক বড় থাকবে। দেখেন দুই পাশে আপনার কাটওয়ার্কের কাজগুলো একটু দেখাই, খুবই অসাধারণ একদম কাটওয়ার্কের কাজটা। এটাও কিন্তু আপনারা বান্ডিল টু বান্ডিল নিতে হবে যারা হোলসেল নেবেন। এটারও ক্যাটালগটা আরেকবার দেখাই দিই, তাওয়াক্কুল ব্র্যান্ডের। ডিজাইন নাম্বার থাকবে এটার 26। এটার মধ্যে এভাবে সেট নিতে হবে, যারা সেট নিতে চাচ্ছেন এই যে হোলসেল, তাদের জন্য কিন্তু এরকম। তো বান্ডিল টু বান্ডিল নেবেন, 1450 টাকা করে পড়বে হোলসেল। তাওয়াক্কেলের এই দুইটা ডিজাইন দেখানো শেষ। এখন দেখাবো যেটা আদান্স ব্র্যান্ডের কটন কালেকশন। এটাও খুবই অসাধারণ একটা ডিজাইন, পিওর কটনের মধ্যে যারা চাচ্ছিলেন দেখেন এরকম কটনের কালেকশন কিন্তু আমাদের কাছে অনেক আছে। তো যারা যারা হোলসেল নেবেন অবশ্যই বলবো আমাদের শোরুমগুলোতে ভিজিট করবে। শোরুমের অ্যাড্রেসটা আমরা আরেকবার দিয়ে দিব। দেখেন ডিজাইনটা একটু দেখেন, একদম চমৎকার একটা ডিজাইন, কিন্তু কালার কম্বিনেশনগুলো কিন্তু খুবই সুন্দর। আমাদের যে কেউ পরবে এইগুলো কালার কিন্তু অনেক সুন্দর লাগবে। একদম পিটানো কাজ পেয়ে যাচ্ছেন, এমব্রয়ডারি এবং সিকোয়েন্স কিন্তু এগুলো উঠবে না, এগুলো একদম সেলাই করা। আর এই যে এটা হলো আপনার নিচের যে লেসটা, খুবই অসাধারণ একটা ডিজাইন, চমৎকার একটা প্রাইজে দিয়ে দিচ্ছি। তো আগে আমরা অ্যাড্রেসটা একটু দেখাই দিই। চাঁদনী চক মার্কেটের 3 নম্বর বিল্ডিং, 4তলা এবং 5তলা আমাদের শোরুম আছে। হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। তো যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের শোরুমগুলোতে ভিজিট করবেন। দেখেন এটার ওড়নাটা একটু দেখেন, এটা হলো আপনার সালোয়ারটা, এই যে ওড়নাটা একটু দেখেন, খুবই চমৎকার ওড়না পেয়ে যাচ্ছেন পিওর কটনের মধ্যে, একদম 100% পিওর কটনের মধ্যে। তো দ্রুত স্ক্রিনশট মেরে যারা হোলসেল নেবেন আমাদের শোরুমে এসে পড়বেন। আর যারা এক পিস দুই পিস নিতে চাচ্ছেন স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ যে নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে ফেলবেন। দেখেন ক্যাটালগটা একটু দেখে দিই, আদান্সের খুবই অসাধারণ। তো দ্রুত এই দুইটা নাম্বারে যারা খুচরা নেবেন এই দুইটা নাম্বারে যোগাযোগ করে ফেলবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে। আর যারা আসতে চাচ্ছেন চাঁদনী চকের 3 নম্বর বিল্ডিং, 4তলা এবং 5তলা আমাদের শোরুমগুলোতে ভিজিট করবেন। হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। আমি আবারও বলে দিচ্ছি, যারা হোলসেল নেবেন এরকম 4 পিসের বান্ডিল থাকে, 4 পিসের বান্ডিলে নিতে হবে। হোলসেল নিলে 1450 করে, আর যারা এক পিস দুই পিস দিবেন তাদের জন্য 1650। তো এই ধরনের আরো নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।